হ্যাঁ, সবাইকে আবারও ধন্যবাদ। আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমত। এটা হচ্ছে কলা বাগান, যেখানে আমরা প্রবাসী কামলাগুলো চাকরি করি। তো আমাদের অনেক ভাই আছে এখানে, প্রবাসী ভাইয়েরা অনেক পরিশ্রম করে। এই অনেকে চিন্তা করে, অনেকে দেশ থেকে ভাবে যে বিদেশে কত মজা, আসলে পরে বুঝবেন, বিদেশ আসলে পরে বুঝবেন। এমন যখন এরকম একটা কলা বাগান আপনাকে দেবে সাফ সাফাই করার জন্য, পরিষ্কার করার জন্য, তখন বুঝবেন কত ধানে কত চাল। তো বিদেশে আসার সময় অবশ্য জেনে বুঝে আসবেন, বুঝে জেনে আসবেন, বুঝে শুনে তারপর আসবেন, এর আগে আসবেন না। আজকে কিন্তু গরমের তাপমাত্রা মোটামুটি 40 ডিগ্রি সেলসিয়াস হবে, এর থেকে কম না। প্রচুর গরম। এই গরমের মধ্যে আমার ভাইয়েরা এভাবে এখানে চাকরি করে। আর এই যে দেখতে পাচ্ছেন একটা কলা, আমি একটু দেখি, একটা পাখির বাসা কিন্তু আছে। যাক, কোনো কিছু এখানে নেই, কোনো বাচ্চা নেই, কোনো ডিম নেই। এই কলাগুলা মাসে মাসে কাটিং করা হয়, এগুলো কেটে বিক্রি করা হয়। একটু ভিতরের দিকে দেখাই আপনাদেরকে কেমন পরিশ্রম করে আমার ভাইয়েরা। এই যে এগুলো পরিষ্কার হচ্ছে, এটা হচ্ছে কলা। এই যে কলা, যেটাকে বলেন সাগর কলা। এই যে একটা কলা এখানে পড়ে আছে, কত বড় একটা কলা দেখেন। এই কলা বাগানের চাকরি যারা করে তারা জানে চাকরি করা কতটা কঠিন। আমি আরেকটু দেখাই, দেখতে পাচ্ছেন কলা, এভাবে হাজার হাজার কলা এখানে আছে। আর আমার দেশি ভাইরা এখানে চাকরি করে। আর যারা ফ্রিতে কলা খেতে চান তারা যোগাযোগ করবেন। আমরা এই আরেকটা কত বড় একটা কলা দেখাই, দেখেন আমার হাঁটতে কষ্ট হচ্ছে এখানে, কত বড় একটা কলা দেখেন। শুধু কলা বাগানে শুধু কলা আর কলা, টাকা দেওয়া লাগে না। যারা চাকরি করে তারা ফ্রিতেই খায়। বাইরে এখানে অনেক কষ্ট, কলা বাগানের চাকরি অনেক কষ্ট। যারা করে আর যারা দেখেন তারা বুঝেন কলা বাগানে কেমন পরিশ্রম। আমরা একটু জানবো আফসারের কাছ থেকে, জানবো কলা বাগানের পরিশ্রম কেমন হয়, একটু জেনে নিই ভাইদের কাছ থেকে। আফসার ভাই, কলা বাগানের পরিশ্রম কিরকম?
পরিশ্রম হলে এখন এনে কি হসে মুখ সারিবে না, কাম নকরলে হসে দিবে না।
হ্যাঁ?
কাম নকরলে হসে দিবে না, পরিশ্রম করলে আবার কি?
হ্যাঁ, বেশি পরিশ্রম। এই যে আরেকজনের অবস্থা দেখাই, দেখলে বুঝবেন, না হলে বুঝবেন না। কি বলেন? এই যে দেখেন, এই যে দেখেন শরীরের অবস্থা কি, পায়ের দিকে দেখেন কেমন পরিশ্রম। মাসে তারপর 50,000 টাকা ইনকাম হয়।
বড় ভাই, এখানে পরিশ্রম বেশি নেই?
কই যেতাম না।
হ্যাঁ?
কই যেতাম না।
কইতে পারতো না বলে। ভালো। এই গরমের মধ্যে ঠান্ডা পানি খাইতেছে। ঠান্ডা পানি খাওয়া ছাড়া কোনো উপায় নাই। সবাই প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন। অনেক কষ্টের টাকা এই প্রবাসের টাকা।
Oman সিস্টেমে পানি বানাইছে, জান লাগে লেচুর, লেচুর পানি।
অনেক কষ্টের টাকা এই প্রবাসের টাকা, অনেক শ্রমের টাকা এগুলা। একটা পয়সা এখানে হারামের টাকা নাই, সবগুলো হালাল টাকা। এই পরিশ্রম করে, রোদের তাপমাত্রা দেখছেন, 40 ডিগ্রি সেলসিয়াস মোটামুটি। তো আজকে এমনটা হবে। যারা প্রবাসে আছে তাদেরকে ভালোবাসতে শিখুন, তাদের সাথে ভালো আচরণ করুন। দেশ থেকে কোনো টেনশন দেবেন না তাদেরকে, সবসময় তাদের সাথে ভালো আচরণ দিয়ে কথা বলুন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।